বল আজকে ব্লগটা কী নিয়ে হচ্ছে বলে দে।
কাকার বার্থডে নিয়ে।
সব সে বানাচ্ছে পায়েস, আমি বানাবো চিকেন মহারানি।
পায়েস।
তেল গরম হচ্ছে, এই মহারানি গরম হলেই চিকেন মহারানি হবে। আর এই মহারানি রান্না করতে করতে কি ভাবছে, আমি ওকে দেখে কি বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, দেখছি ও একদিকে তাকিয়ে আছে। আমি হে তুই কী ভাবছিস? বলছে কিছু তো একটা চলছে।
এই মহারানিগুলো শেষ হলে তারপর আবার আর একটা মহারানি হবে।
কিন্তু যাই হোক, কাকার বার্থডেটা আমরা কালকেই করবো ভেবেছিলাম, কিন্তু কেউ আমাদের বার্থডে প্ল্যানটা নষ্ট করে ফেলেছিল। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা বুঝে গেছি। তারপরে নেক্সট টাইম আর কোনোদিন কোনোদিন বলবো না তাকে, আর আজকেও ইনভলভ করিনি তার জন্যই। তো আজকে এখন আমরা দুজনে গেছি, পায়েসের সামগ্রী আর যা যা লাগবে কিনে নিয়ে এসেছি। তো দেখা যাক কাকা আসে, কাকার এক্সপ্রেশনটা, মানে কাকাকে তো কোনোদিন আমি বার্থডে সেলিব্রেট করতে দেখিনি, এটাই আমাদের বিয়ের পরও কাকার ফার্স্ট বার্থডে হবে। কাকা সবসময় বার্থডেতে পালিয়ে যায়, ট্রিট দেওয়ার ভয়। কাকা তোমাকে বলছি, ভিডিওটা তুমি দেখে থাকলে পরের বছর পালাবে না। আর আমার গলা খুব শোচনীয় অবস্থা, কারণ জানি না হঠাৎ করে গলা ব্যথা করতে লেগে যায়। তো দেখা যাক,
তালা আমার।
চলো তোমাদের সাথে রান্না করতে করতে কথা হবে। পায়েস হয়ে গেছে, সে এখন বাচ্চা সামলাচ্ছে, আমারও মহারানী এখন শেষেরই পথে। আর কি একটা জিনিস রেডি করব, দেখি হয় নাকি। ইচ্ছা তো আছে করার, কিন্তু করতে পারবো কিনা জানি না। আমার পাপাটা এখন দাঁড়াতে শিখেছে, তাই জন্য এখন দাঁড়ানোর চেষ্টা করছে। আবার ক্যামেরা দেখে কাঁদতে লেগেছে। কাশি হয়েছে? কাশি হয়েছে তোর? শোনো শোনো, তোর দাদুর বার্থডেতে তুমি গিফট দেবে না? হুম, দাঁড়াও আমি তো করে নি গিফটটা। চিকেন মহারানি দুধটা দিয়ে দিলেই হয়ে যাবে, দুধটা ফুটে যাক, দিয়ে দেবো, ব্যাস ডান। পরোটা করবো ব্যাস। আমি চিনির জন্য, মানে চিনি কাকার জন্য গ্রিটিংস কার্ড বানাচ্ছি। আমি চাই যে আমি যেরকম ছোটোবেলায় গ্রিটিংস কার্ড সবাইকে বানিয়ে দিতাম, চিনিও দিই। সো আইল do. চিনির হয়ে আমি বানিয়ে দিয়েছি, চিনি ঘুমাচ্ছে রিল্যাক্সে। সে একটা জিনিস খুঁজে পাচ্ছে না, খুঁজছে, কিন্তু কাকার পাত্তা নেই, কাকা এখনো বাড়ি আসেনি। নাহলে আমি কাকার সাথে কোনোদিন কথা বলবো না। আরে কিরা হবে পানি ফের দিয়া।
মাংসটা ঢাকা দাও।
দাদা যাবে কাকাকে খাবার দিতে? এই রিক্সা মাম্পিদিকে দাও। আমরা যাচ্ছি স্বাস্থ্যমধ্য 13 নদী পেরিয়ে। যদি কাকা গেট না খুলে ওখানে বসে হরতাল,
হরতাল, ধর্নায় বসবো, ধর্নায়।
কর্তাল কর্তাল
ধর্না, ধর্নায় বসবো, ধর্না।
কর্তাল কর্তাল আর কি?
আমি গালাগালি করবো, মাম্পিদি যাও, মাম্পিদি
তুমি যা, আমি করে
না দাদা না, আমরা গেলে কিস খেয়ে যাবো।
ও কাকাই, কাকাই,
বাবা
ও কাকাই,
রেগে না যায়, রেগে না যায়, আমার খুব ভয়।
রেগে গেলে আমি তা
ও কাকাই,
কাকা যদি রেগে যায় আমি আর তুমি এখান থেকে পালিয়ে যাবো।
কাই গো,
এদের মার কাকা উঠেছে উঠেছে। দাদা তাকিও না,
ও কাকাই, খোলো।
খুলছে, খুলুক আগে।
খুঁজে পাচ্ছে না কাকাই।
বাবা মাম্পিদি আগে যাবো না, এদের ঢোকার পরে যদি এদের লাশ না বেরায় তাহলে আমরা যাবো।
খোলো না।
খুলেছে খুলেছে।
এইবার তো আয়।
দাঁড়া ভাই, তোরা আগে যা, যদি লাশ না বেরায় তাহলে আমরা যাবো।
যা ঢোক।
আয়।
তুমি এত তাড়াতাড়ি ঘুমিয়ে কেমনি করে পড়লে? এই তো দোকান দিয়ে এলে, এই তো দোকান দিয়ে এলে।
ঢং ঢং।
জামা পরো, জামা খুঁজি না, এক্ষুনি খাবে তুমি, অল্প করে হলেও খেতে হবে।
কালকে খেতে পারতাম না।
ওদিকে যা, ওদিকে যা।
কি
ঠিক আছে, মুখে।
চামচটা দাও মাম্পিদি ঢোকো। মাম্পিদিকে শাস্তি দিয়েছে, বলেছে তুই তো ঢুকবি না, এরিয়াতেই তোকে না দেখি। তোর বিয়ে দিয়ে যাবো, তুই চলে যা।
ও ভিতরে চলে দেখ কেমন করে।
টাকা টাকা কিছু ঘুমায়নি, ঢপ ঘেমে ঘুমে গেছে। পাখা চালাও না কাকা।
আর কম্বল চাপা দিয়ে শুয়ে রয়েছে।
বাবা গো, এই লাল কম্বল দেখলেই আমার শরীরটা কেমন খারাপ লাগে। সবাই দেখো, আমরা তো আশা করে রান্না করেছি তোমার জন্য কাকা, তুমি খাও, তারপরে আমরা তো আছি ভাগ বাটোয়ারা লাগানো।
তাই
আবার গরম।
গরম
গরম গরম তো হবেই।
আরো দুধ নিয়ে দিবি, আরো দুধ দে, দুধ কম হবে।
আরো আরো দুধ দিতে হবে ঠিক।
ঠিক আছে, কালকে এবার ভালো করে খাওয়াবো, ঠিক আছে?
আর মিষ্টি দিস, মিষ্টি নেই।
মিষ্টি আর খেতে হবে না কাকা, অনেক গরম আছে, ফট করে ছিটকে যাবে।
এই অভ্যাস এটা।
হ্যাঁ এটা একটু ওরকমই,
কাকার খালি গায়ে ভিডিও হয়ে গেল।
কাকার নিজের দোষে।
আবার খোল এটা।
মাম্পিদি খুলে দাও তো একটু,
আমি
গরম গরম।
গরম আছে কিন্তু। হ্যাঁ, গায়ে আবার ছিটকে নিও না। ও আচ্ছা, এই গিফটটা দিই, দাঁড়াও।
না কি করে করে
শোন, আমার গিফট করে দিয়েছে তোমাকে।
না না না, রে
দেখো একবার
খুলেছো?
দাঁড়া, চশমাটা পরে নে।
হ্যাঁ খুলে দিচ্ছি।
খুলেছে আগে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দুই মেয়ে উইশ করেছে তোমাকে।
হাত দিয়ে চোতা করা এটা।
তোমাকে মন থেকে উইশ করেছে, মেরি বলতে পারে না, আমি ট্রান্সলেটার দিয়ে ট্রান্সলেট করে দিয়েছি।
কেকটা দিন, কেকটা দিন।
কালকেই তো করতে পারছি।
কালকে কেন? কালকে তোমার জন্মদিন চলে গেছে।
আমার জন্মদিন ফেব্রুয়ারি মাসে, তোরা আগে আগে করে
তুমি যদি আমাদেরকে সেটাই জানিয়ে রাখো, আমরা সেটাই জানি। মতন দেখতে পুরো সেম টু সেম, এটা ওই রকমই করে করা।
ও মা, আইডিয়াটা আমি বার করেছি কাকাই, দেখো তোমার মুখটাই দেখতে ওই জন্য এটাই দিয়েছি আমি।
পুরো তোমার মতন, রেড ড্রেসটা সরাও।
নে ছবিটা।
ইয়েটা নাও, নাইফটা নাও, নাইফটা নাও।
একটা মোমবাতিটা আনলাম না তো।
হ্যাঁ, কেকটা কাটবো না।
না, কাটতে হবে।
কেক কাটি না।
না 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 না। আচ্ছা, আমরা সবাই ধরে কাটবো, সবাই ধরে কাটবো।
সবাই কাট।
তুমিও, তুমি ধরবে আগে, তুমি ধরো।
আমি ধরবো না, আমি কাটবো না, তোরা কাট। না না, এগুলো no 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 না তোরা ধর, তোরা ধর।
ধরি কাকা, প্লিজ কাকা। হ্যাঁ, আমরা ধরবো। তুমি আগে ধরো, তুমি আগে ধরো, তুমি আগে ধরো। দাঁড়াও, মাঝখানে রাখো এটা। এনার জন্মদিন। কাটো কাটো, গোপটা কাটো, কাটো। দেখ ধরছেই না।
কাটো হয়ে যাচ্ছে, নে এবার কাট।
হ্যাপি বার্থডে টু you. কাকার গোপটা আমরা কেটে ফেলেছি ফাইনালি।
তুই করেছিস না বসে বসে?
হ্যাপি বার্থডে।
কাটতে পারে না। কে?
ঠিক আছে কাকা, ওইটুকুনি আগে খা, রাতেরবেলা কেউ এমনিও কেক খাবে না।
এটা দুজনে মিলে বসে বসে আমাদের প্ল্যান করা।
দুটো মিলে একটা উৎপাত করছিস।
দেখা।
তুই খা, তুই খা, তুই বড় বৌজি।
বড় বৌদি
দাঁড়াও।
আরে ওখান থেকে
মাকে মাছে ধরো বাবা, এইটুকুনি তো কেটেছে, তার মধ্যে।
দাদা।
ঠিক আছে দাদা, দাঁড়াও আমি করে দিচ্ছি তোমারটা।
এটা কালকেই তো করতে পারতিস, আকাশটা ছিল।
কালকে তো তুমি বেশি পাকা চলে গেছিলে রান্না করতে নিয়ে। এবার কেকটা কাট খাই।
বাড়িতে বাড়িতে
কেক খাই, কেক খাই,
ওটা ফ্রিজে রাখতে হবে।
কেক খাই, কেক খাই।
হাবুর জন্য কেটে গেছে।
হুম। এনে তোর সব
মেয়েরা এমন কি, বাচ্চা মেয়েরা এমন কি কষ্ট দিল তোমাকে বলো কাকা?
আমি তো 11টা, আপনার মতো তো 11টার সময় উঠি না।
উঠবেন একদিন, কি হয়েছে তাতে? কি হয়েছে কাকা তো। Good night.
Good night.
আমরা আমাদের অভিযান শেষ করে আবার চললাম বাড়ির রাস্তায়। আমরা সবাই খুব মজা করেছি, শুধু আকাশ তোকে খুব মিস করলাম। তোকে মিস করার অনেক কারণ আছে। তোকে কাকাও খুব মিস করেছে, আমরাও খুব মিস করেছি।
দাদা
তুই থাকলে বেশি মজা হতো।
দাদা
ঠিক, যাই হোক, বেটার লাক নেক্সট টাইম। পুরো বালি সুগ্রীবের মতন পর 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 যাচ্ছি। চল খোপচে মেটু গরু ছাগলকে চড়ানোর পরে সন্ধ্যেবেলা আবার বাড়িতে ফেরানো হয়েছে।
না, আমরা আসছি না।
জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমি তো খারাপ উদ্দেশ্য করিনি,
খারাপ উদ্দেশ্য একটা ছিল
না, খারাপ উদ্দেশ্য করিনি, ওই আমাকে সেরা বুদ্ধি দিয়ে দিল।
চর না, এটাকে লাথি।
পার্টি করছিস
বলছে খুব ভালো জোরে ঠোকা খেয়েছে, ওই জন্য এত হাসছে দেখ।
ওকে, ছবিটা ভালো উঠেছে কিন্তু।
সেই তুমি ছোট দাদুকে উইশ করেছো? মাম্মা এদিকে এসো। আহারে কি কষ্ট করে দিয়েছো, দেখো মেয়েটার চোখ ঢলছে। দেখ দেখ।